আসসালামু আলাইকুম, সিপ্যানেল বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা আমাদের গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আমাদের সি প্যানেলে বা আমাদের ফাইল ম্যানেজারে ফাইল আপলোড করতে হয়। তো আজকে আমরা দেখব কিভাবে আমাদের ফাইলকে সি প্যানেলে কিভাবে কম্প্রেস করতে হয়। যেমন এমন প্রয়োজন হতে পারে, যেমন আমরা আমার এমন প্রয়োজন হলো যে আমরা আমাদের যে একটা ফোল্ডার আছে, যেমন এই যে নিউ ফোল্ডারের মাঝে আমরা এই যে সাইটটাকে আপলোড করলাম, আমাদের গত পর্বে আমরা আলোচনা করছি। আমাদের প্রয়োজন হচ্ছে যে আমরা সিপ্যানেল থেকে এটার একটা ব্যাকআপ নেওয়ার প্রয়োজন। জাস্ট আমরা এইটাকে আমরা জাস্ট এই ফাইলটাকে আমরা ডাউনলোড করে নেব। সেইটা করার জন্য আমরা এমনিতে যদি ক্লিক করি, দেখুন এমনিতেই যদি এভাবে ডাউনলোড করি তাহলে কিন্তু এক আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ফাইলকে আলাদা আলাদা এভাবে সিলেক্ট করে এবং ডাউনলোড করতে হবে প্রত্যেকটা ফাইলকে। কিন্তু এভাবে প্রত্যেকটা একটা একটা করে ফাইল ডাউনলোড করা কিন্তু আসলে অনেক ঝামেলার বিষয়, অনেক বড় একটা মানে ঝামেলার বিষয় হয়ে যাবে। সেজন্য আমরা অনেক ইজিলি এই ফাইলটাকে যদি আমরা জিপ করতে পারতাম, যে যেভাবে আমরা আমাদের কম্পিউটারে জিপ করে ডাউনলোড করে আনলাম, ডাউনলোড করলাম, তো মানে আপলোড করলাম, সেইভাবে যদি আমরা এখানে জিপ করে ডাউনলোড করি তাহলে অনেক সুন্দর হবে বিষয়টা। আমরা এইখানে জিপ করতে গেলে যে কোনো রাইট বাটনে ক্লিক করে আমরা কম্প্রেসে যদি ক্লিক করি, জাস্ট কম্প্রেসে ক্লিক করলেই দেখুন এইখানে একটা জিপ ফাইল তৈরি হবে, কি নাম হবে, কোথায় হবে সেইটা এখানে দেখাচ্ছে, এবং কি আর্কাইভ হবে, এবং জিপ আর্কাইভ নাকি টার আর্কাইভ, যে জিপ বিভিন্ন আর্কাইভ আছে। সাধারণত জিপ আর্কাইভে রাখা ভালো, কারণ এটাতে মানে সব জায়গাতে ইজিলি সাপোর্ট করে। এইটা আমাদের উইন্ডোজে বাই ডিফল্ট এমনিতেই করা যায় কোনো সফটওয়্যার ছাড়াই। তো আমরা জিপেই করলাম, জিপ করে ওকে কম্প্রেস ফাইল করি, দেখুন প্রসেস হচ্ছে, প্রসেস হওয়ার পর দেখুন কম্প্রেস হয়ে গেল। এখন দেখুন নিউ নামে কিন্তু একটা জিপ ফাইল তৈরি হয়ে গেছে। এই ফাইলটা আমাদের ও এই ফাইলটার মাঝে ওই ফাইলটা সম্পূর্ণ আছে। তো আমরা এইটা এখানে রাইট বাটনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। অথবা আমরা এইখানে উপরে আমাদের ডাউনলোড অপশন আছে, যেমন আমরা এইখানে যে ক্লিক করে আমাদের নিউ ফোল্ডারটা তৈরি করলাম, নিউ ফোল্ডারে অ্যান্ড নিউ ফাইল যদি আমাদের কোনো কারণে প্রয়োজন হয় আমরা এই নিউ ফাইল তৈরি করতে পারবো। এখানে আপলোড করলাম, এই অপশনে এখানে আমাদের এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করে আমরা এই ফাইলটাকে ডাউনলোড করতে পারবো। অথবা আমরা রাইট বাটনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করি, দেখুন এই ফাইলটা কিন্তু আমাদের ডাউনলোডে বলছে। এখন আমরা ক্লিক করলে দেখুন এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, কিন্তু এই যে সাত পার্সেন্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা ডাউনলোড করে নিলাম, দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা দেখুন এই এই যে এই ফাইল, এটার ভিতরে আমাদের সম্পূর্ণ ফাইলগুলো ডাউনলোড হয়ে গেল। তো আমরা যদি ওই ফাইলটাকে এখন আমাদের কম্পিউটারে রেখে আমরা এইভাবে ব্যাকআপ রাখতে পারি, ডাউনলোড হয়ে গেলে সাধারণত এগুলো জিপ ফাইল রাখা চাইতে না রাখাই ভালো, কারণ যে কেউ হঠাৎ ডাউনলোড করে নিতে পারে, এগুলো বিভিন্নভাবে ডাউনলোড করা যায়। যদি আপনার একটা সাইটে আপনি ব্যাকআপ নিয়ে যে আপনার কোডিং স্টাইলগুলো আছে ব্যাকআপ নিয়ে জিপ করে রাখলেন, একজন বিভিন্ন কোনো কারণে অনেক সফটওয়্যার আছে এইচটি ট্রাক সফটওয়্যার যেগুলো দ্বারা ডাউনলোড করা যায়, সেগুলো দিয়ে আপনার ওই জিপ ফাইলটাকে ডাউনলোড করে নিল, তাহলে কিন্তু সে আপনার কোড সব পেয়ে যাবে। সেক্ষেত্রে জিপ রাখা ঠিক হবে না, এজন্য আপনি কোডিং রাখেন, কোড রাখেন। এভাবে কোড কেউ মানে আপনার পিএইচপি কোডিং কেউ কোনোদিন ডাউনলোড করতে পারে না, পারবে না। সে কেউ যদি ডাউনলোড করে সে সর্বোচ্চ আপনার এইচটিএমএল সিএসএস ডাউনলোড করতে পারবে, ওইটা করে তেমন কোনো লাভবান হবে না। কিন্তু পিএইচপি কোডিং যদি আপনার হাতছাড়া হয়ে যায় তাহলে আপনার অনেক ক্ষতিও হতে পারে আর কি। সেজন্য এভাবে রাখবেন না, ডিলিট করেই রাখাই ভালো। এই মোটামুটি আমাদের ফাইল ম্যানেজার। এখানে দ্বারা আমরা এইভাবে আপলোড করব, আমরা প্রয়োজনে ডিলিট করব, আমরা প্রয়োজনে ডাউন কোনো ফাইলকে কম্প্রেস করব, কম্প্রেস করে সেটাকে ডাউনলোড করে নিব, আমাদের আবার কম্প্রেস ফাইলকে এক্সট্রাক্ট করব, আমরা এক্সট্রাক্ট করে আমরা এখানে দেখাবো। এখন প্রয়োজন হচ্ছে আমাদের এমন একটা প্রয়োজন হলো, জাস্ট আমরা নিউয়ে যাই এখানেই। এই দেখুন আমাদের এই ফাইলটাতে আমরা কোনো একটা এডিট করার প্রয়োজন হচ্ছে, তাহলে কি করবো আমরা, কি আমাদের লোকাল পিসিতে এডিট করে আবার এখানে আপলোড করে দেবো, মানে ছোট্ট একটা বিষয়ের জন্য। সেক্ষেত্রে এখানেও টেক্সট এডিটর আছে, এই যে এডিট আছে এবং কোড এডিটর, এইটা আসলে ভালো, অনেক সুন্দর কালার ম্যাচিং আছে। তো আমরা ফাইলটাকে সিলেক্ট করে কোড এডিটরে যদি ক্লিক করি, দেখুন এইটা চলে আসছে। আমরা এডিটে ক্লিক করি, এখন এডিটে ক্লিক করলে আমাদের যে কোডিংগুলো করছি সেই সম্পূর্ণ কোডিংগুলোই এখানে চলে আসবে। জাস্ট আমরা এখান থেকে এডিট করে যে কোনো একটা বিষয় এডিট করে আমরা এই এখানে সেভ করলেই আমাদের সেভ হয়ে যাবে। তো আমরা একটু এডিট করি, এটা একটু উঠাই দিলাম, সাপোজ এইটা এইটা দিলাম, উঠাই দিলাম, উঠাই দিয়ে সেভ দেই। সেভ দিলাম। এখন যদি আমরা এখানে রিলোড দিই আমাদের সাইটটা, আমরা নিউ নামে যে ফোল্ডারে করছি সেটা রিলোড দিলেই দেখবো দেখবো যে ওই এই জায়গাটা, এই জায়গায় যে যেটুকু আমরা উঠাই দিয়েছি সেটুকু কিন্তু আর এখানে থাকবে না। সাইট রিলোড হচ্ছে না। ওকে, আমরা এখানে হয়তো বা কোনো সমস্যা করছে, দেখি আমরা আন্ডু করে দেখি। দেখুন এই যে এই জায়গাটায় আমরা এইটুকু উঠাই দিই, এখানে উঠাই দিয়ে আমরা সেভ করি, you have no change, এটা পুরোটাই উঠাই দিই, সেভ দিই, সেভিং হচ্ছে, ওকে সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা এখানে রিলোড দিই, দেখুন এখন কিন্তু এটা দেখাচ্ছে না। আমরা এখানে যদি আবার আন্ডু করে দিই, আন্ডু করে দিই, ওকে দেখুন আন্ডু করে দিলে, আবার আন্ডু করার পর আমরা যদি আবার রিলোড দিই, ওকে দেখুন আবার চলেছে। এভাবে আমরা যে কোনো যে কোনো এডিট করতে পারি। দেখুন আমরা অন্য কোনো এডিট, আমরা সাইন আপটা সাইন দিয়ে দিলাম, একটু একটু চেঞ্জ করে দিয়ে দিই, সেভ করি, দেখুন ওকে আমরা যদি এখন রিলোড দিই দেখুন তো আমাদের এই আপ লেখাটা কিন্তু চলে যাবে, কারণ আমরা আপ লেখাটা এখান থেকে কিন্তু উঠাই দিয়েছি। তো এভাবে আমরা আমাদের প্রোগ্রামিংকালি যে কোনো এডিটের কাজ এখানে করতে পারি।
আমাদের এই যে এখানে সাধারণত আমাদের ছোট যদি হালকা কোনো চেঞ্জের প্রয়োজন হয়, সাপোজ এমন হলো যে আমাদের জাস্ট শুধু একটা জায়গায় আমাদের ডাটাবেজের নামটা চেঞ্জ করতে হবে, এইরকম কাজগুলো আর কি, বা এরকম ছোট কোনো একটা স্পেলিং ভুল হয়ে গেল, এগুলো ঠিক করার জন্য আমরা এইটা ব্যবহার করব। তো এই ক্ষেত্রে একটা বিষয়ে অনেকটাই লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো একটা এররের কারণে আমরা এখানে চেঞ্জ করলাম কিন্তু করলাম না করলাম কিন্তু আমরা এইটাকে আমাদের যে মূল যে ফাইল আছে আমাদের লোকাল হোস্টে বা অন্য জায়গায় আছে সেইখানে চেঞ্জ করলাম না। পরবর্তীতে এমন হলো যে আমরা আবার যে আমার লোকাল হোস্টে যে ফাইলটা আছে ওইটাতে কাজ করলাম, ওইটাতে কাজ করলে ওইটাকে আপডেট করলাম, কিন্তু আমরা এই যে এখানে যে আপডেটটুকু করছি সেটুকু করলাম না। পরবর্তীতে যদি ওই ফাইলটা আবার আপলোড করে দেই তাহলে দেখা যাবে এই যে আপলোডে যে এখানে যে সমস্যার জন্য আমরা যে সমাধানটুকু করছি এই সমস্যাটা কিন্তু থেকেই যাবে। সেজন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে এখানে যেটুক চেঞ্জ করব সেই সঙ্গেই আমাদের যে বাইরে যে আমাদের ফাইলগুলো আছে আমাদের লোকাল হোস্টে আছে ওখানেও চেঞ্জ করতে হবে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারে এইগুলোই আর কি, এর বেশি লাগে না। তারপরে আমরা পাবলিক এফটিপি আছে, এগুলোর প্রয়োজন নেই যে আমরা পাবলিক এইচটিএমএল আছে, এই যে ফাইলগুলো এগুলো নিয়েই এখানেই আমরা কাজ করব। আর এই কাজগুলো আমরা জাস্ট আমাদের ফাইল আপলোড, ফাইল ডিলিট করা, এই কাজগুলো আমরা এফটিপি ফাইলজিলা সফটওয়্যার দিয়েও করতে পারি, আর আমরা এখানে ডাইরেক্ট মেন ডাইরেক্ট করতে পারি, এটাই ভালো হয়, সমস্যা নেই। আপনার যেটা খুশি আপনার সফটওয়্যার ব্যবহার করেও করতে পারেন অথবা এখানে ম্যানুয়ালি করতে পারেন। ওকে, আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।